সো যেই দেশে আপনার সুবিধা হয় বর্তমানে যাইতে, ওই দেশেই সিলেক্ট করুন। দুবাইকে সিলেক্ট করবেন শুধুমাত্র বিজনেসম্যানরা, আর আপনার যারা কিনা ইউরোপে যাবেন তাদের জন্য দুবাই। দুবাইতে আসার একটাই মাধ্যম, সেটা হচ্ছে ভিজিট ভিসা আর আপনার হাই প্রফেশনাল ভিসা। আপনার যদি অরিজিনাল সার্টিফিকেট থাকে তাহলেও আপনি আসতে পারবেন না, যদি না আপনার। সো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সো দুবাই ইনফো নেটওয়ার্ক থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমার নাম আব্দুর রাহিম, আমি সংযুক্ত আরব আমিরাত থেকে বলতেছি। সো বন্ধুরা, আপনারা অনেকেই কিন্তু আমাকে জিজ্ঞাসা করছিলেন যে দুবাই ভিসা আপডেটগুলো আবারও বলার জন্য, তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আমি আজকে দুবাই ভিসা খুঁটিনাটি সকল বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব, যে ফ্যামিলি ভিসা, ট্রান্সফার ভিসা, তারপর দেয়া মানে সব ধরনের ভিসা নিয়ে কিন্তু আলোচনা করবো, কি কি ভিসা খোলা আছে, কি কি ভিসা আপনি বাংলাদেশ থেকে আসতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আপনাদেরকে মূল বিষয়ে চলে যায় যে কি কি ভিসা খোলা আছে, কি কি ভিসা বন্ধ। আপনি যদি একজন সাধারণ পার্সন হয়ে থাকেন তাহলে আপনি এখন দুবাইকে স্কিপ করুন, কারণ দুবাই এখন আপনি আসতে পারবেন না, কারণ দুবাই সব ধরনের ভিসা বন্ধ আছে। একমাত্র নির্বাচনের পরেই কিন্তু দুবাই ভিসা খুলবে, আর নির্বাচনের আগে কিন্তু খোলার কোনো সম্ভাবনা দেখতেছি না, কারণ অনেক অনেক ডেট আসছে ভাই। ডেট আসলে কি হবে, কারণ দুবাইয়ের যে রুলস গুলো এগুলো হচ্ছে অনেক কড়াকড়ি, কারণ বাংলাদেশের আইন কিন্তু দিনে দিনে চেঞ্জ হবে। এখন বর্তমানে নির্বাচনের কারণে কিন্তু এই বাংলাদেশের যে ভিসাগুলো এটা কিন্তু দুবাই বন্ধ রাখছে। যখন কিনা আপনার নির্বাচিত একজন প্রধানমন্ত্রী আসবে তখন কিন্তু বাংলাদেশের নতুন সরকার যদি আপনার দুবাইয়ের সঙ্গে তখন আলোচনা করে ভিসা সংক্রান্ত এই সমস্যাগুলো নিয়ে, তখন কিন্তু আসলে দুবাই এগুলো আপনার একটা স্পেশাল ভাবে নিবে যে হ্যাঁ, এখন বাংলাদেশের একটা প্রধানমন্ত্রী আসছে, এখন আমি এই বিষয়গুলো নিয়ে চিন্তা ভাবনা করতে পারি, বাংলাদেশের সুবিধা অসুবিধা এগুলো দেখতে পারি। তো সেক্ষেত্রে আপনার কি করতে হবে, অপেক্ষা করতে হবে। আর যাদের অপেক্ষা করার সময় নেই তারা অন্য কোনো দেশকে সিলেক্ট করেন যে দেশে আপনি যাওয়া যায়। আর দুবাইতে আপনি কেন সিলেক্ট করবেন? দুবাইতে আপনার যদি বিজনেস করার ইচ্ছে থাকে তাহলে আপনি দুবাইকে সিলেক্ট করেন, আপনার যদি ইউরোপে যাওয়ার ইচ্ছে থাকে তাহলে আপনি দুবাইকে সিলেক্ট করুন। আপনি যদি জাস্ট আপনার বা কাজ করার জন্য আসেন তাহলে আপনি দুবাইকে সিলেক্ট করা আপনার উচিত না, কারণ দুবাইতে আপনি কত হাইস্ট বারোশো দেড়হাম বা ক্লিনার ক্যাটাগরিতে বা নর্মাল ক্যাটাগরিতে বারোশো পনেরোশো দেড়হামের চেয়ে বেশি আপনি পাবেন না। সো এই এই পনেরোশো দেড়হাম কিন্তু আপনি সৌদি আরব গেলেও পাইবেন, বা মালয়েশিয়া গেলেও পাবেন, বা কাতার গেলেও পাবেন। সো যেই দেশে আপনার সুবিধা হয় বর্তমানে যাইতে ওই দেশেই সিলেক্ট করুন। দুবাইকে সিলেক্ট করবেন শুধুমাত্র বিজনেসম্যানরা, আর আপনার যারা কিনা ইউরোপে যাবেন তাদের জন্য দুবাই সিলেক্ট। আর যারা কিনা নর্মালি কাজ করতে যাবেন তারা অন্য কোনো দেশ সিলেক্ট করুন, ঠিক আছে? আবিজাবি মানুষের কথা না শুনেই আপনার উচিত হবে যে আপনি সত্যিটা বুঝুন, সত্যিটা জানুন। আর দুবাইতে আসার একটাই মাধ্যম, সেটা হচ্ছে ভিজিট ভিসা আর আপনার হাই প্রফেশনাল ভিসা। আপনার যদি অরিজিনাল সার্টিফিকেট থাকে তাহলেও আপনি আসতে পারবেন না, যদি না আপনার কাজের ধরন জানা না থাকে। আপনি যদি বাংলাদেশে কোনো একটা সুপারভাইজারি করে থাকেন আগে, আপনার যদি ভালো প্রুফ থাকে তাহলেই আপনাকে তারা সুপারভাইজার পজিশনে আপনার দুবাইতে আসতে পারে। আপনি যদি IT ডিপার্টমেন্টের কাজে হাই প্রফেশনালি দুবাইতে আসতে চান তাহলে আপনাকে এরকম প্রুফ দিতে হবে যে আপনি IT ডিপার্টমেন্টে আগে বাংলাদেশে কাজ করছেন বা আপনার ভালো এক্সপিরিয়েন্স আছে। সো আশা করি আপনারা বুঝতে পারেন। আর ভিজিট ভিসা যেটা, ভিজিট ভিসা হচ্ছে আপনার, আপনি যদি একজন অ্যাক্টর হন, আপনি যদি কূটনৈতিক হন, আপনি যদি আপনার বিজনেস ক্যাটাগরি যদি হয়ে থাকে, আপনার যদি বাংলাদেশে বড় ধরনের একটা বিজনেস বা বিজনেসের লাইসেন্স থাকে তাহলে আপনার জন্য।
তার মানে কি visit visa, high professional visa দুইটাই কিন্তু নর্মাল মানুষের জন্য না। সো দুবাই ভিসা বর্তমানে টোটালি বন্ধ আছে, কোনোভাবেই আসতে পারবেন না। ফ্রি জোনের কোম্পানিগুলো বর্তমানে বন্ধ আছে। তো সেক্ষেত্রে আপনাকে বলবো যে অপেক্ষা করুন, অপেক্ষা করা ছাড়া আমাদের আর কোনো উপায় নাই। আর ভুলভাল মানুষের কথা না শুনে বিভ্রান্ত হয়ে আপনার সময় নষ্ট করবেন না। আপনি আমাকেও স্কিপ করতে পারেন, আমাকে আমার তথ্যগুলো যদি ভুল মনে হয় আপনার, তাহলে আমাকে আপনি দেখা দরকার না, আমার ভিডিও আপনি স্কিপ করবেন। এটাই হচ্ছে লাস্ট কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট, আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। সো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।